আসসালামু আলাইকুম, আমি নাদিরা আহমেদ, Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। বাংলার নতুন বছর উপলক্ষে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা রেসিপি, তা হলো ছানার জিলাপি। এই জিলাপি খেতে অনেক সুস্বাদু। এই জিলাপি বানানো অনেক সহজ। আমার ঘরে ছানা ছিল, সেটা দিয়ে আপনাদের বানিয়ে দেখাবো। প্রথমে লাগবে এক কাপ ছানা, চার ভাগের এক ভাগ ময়দা, চার ভাগের এক ভাগ গুঁড়া দুধ, বেকিং সোডা হাফ চা চামচ, ঘি এক চা চামচ। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে মিলিয়ে নিব। মিলিয়ে পাশে রেখে ছানাটাকে ভালো মতো হাতের তালু দিয়ে ফিনিশিং করে নেব। যখন দেখব ছানাটা মথা হয়ে গেছে, তখন ময়দা দুধ মেলানোটা দিয়ে ভালো মতো মেখে নিব। অনেক ভালো মতো মেখে নিব। তারপরে আর এক চামচ ঘি দিয়ে ভালো মতো মেখে নিব। আর একটু ভালো মতো মাখব। একটা প্যানে দেড় কাপ চিনি দিয়ে দুই কাপ পানি দিয়ে চুলায় শিরা হতে দিব। এবার এক পিস লেবু দিয়ে এলাচের গুঁড়া দিয়ে দিব। এক চামচ ঘি দিয়ে ভালো মতো নেড়ে দেব। নেড়ে চেড়ে শিরা হতে দিব। এই শিরা অত ঘন করা লাগবে না, একটু পাতলা টাইপের শিরা হবে। এবার চামচ দিয়ে উঠিয়ে দেখব হাতে হালকা হালকা আঠা আঠা লাগতেছে, তখন বুঝবো শিরাটা হয়ে গেছে। এবার শিরাটাকে চুলার থেকে নামিয়ে পাশে রেখে দেব। এবার জিলাপি বানাতে শুরু করে দিব। প্রথমে লেচি কেটে নিব। আর একটা প্লেটে একটা একটা করে লেচি নিয়ে জিলাপিগুলো জিলাপিগুলো আড়াই প্যাচ দিয়ে বানিয়ে নিব। এভাবে একটা একটা করে সবগুলো জিলাপি তৈরি করে নেব। অনেকেই মনে করে এই জিলাপি বাসায় ঝামেলা করে কেন বানাবো, দোকানেই তো কিনতে পাওয়া যায়। আসলে দোকানেরগুলো স্বাস্থ্যসম্মত না, নিজে ঘরে বানিয়ে খেলে সেটার মজাই আলাদা। এবার প্যানে তেল দিয়ে গরম করতে দিব। যখন দেখব গরম হয়ে গেছে তখন জিলাপিগুলো দিয়ে দিব। এটা কিন্তু অনেক গরম হতে হবে তেল। এভাবে সবগুলো জিলাপি দিয়ে দিব। যখন দেখব জিলাপিগুলো উপরের দিকে উঠে গেছে তখন আবার আরেক পিঠ উল্টিয়ে ভালো মতো ভেজে নিব, উল্টিয়ে পাল্টিয়ে। এবার আর জিলাপিগুলো দিয়ে দিব, দিয়ে ভালো মতো ভেজে নিব। জিলাপিগুলো একদম সুন্দর বাদামি বাদামি কালার হতে হবে। এই হয়ে গেছে। এবার শিরায় দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নিব। বেশিক্ষণ শিরায় রাখা লাগবে না। এবার আস্তে আস্তে নেড়ে চেড়ে শিরাটাকে সোপ করে নিতে পারে যেন। তখন শিরাগুলো খাওয়া হয়ে গেলে উঠিয়ে একটা প্লেটে সাজিয়ে পরিবেশন করব। আমার এই জিলাপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনারা নিজেরাও বানিয়ে খাবেন, অনেক মজা লেগেছে। বৈশাখে আমার জন্মদিন, সেই উপলক্ষে আমরা একটা চাইনিজে খেতে গেলাম। সেখানে বাচ্চাদের খেলার অনেক সুন্দর ব্যবস্থা আছে, তাই আমার নাতনি সেখানে একবার উঠতেছে, খেলতেছে, অনেক আনন্দ ভোগ করলো। তখন আমার নাতনি ওইখান থেকে আর আসবে না। আমরা সবাই ওইখান থেকে খেয়ে দিয়ে চলে আসলাম এবং অনেক এনজয় করলাম। আপনারা আমাকে এবং আমার নাতনিকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।